বন্ধুরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে একটা ছোট্ট কথা নিয়ে এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসলাম। বন্ধুরা, একটু মনোযোগ সহকারে দেখবে আর মেসেজের, এই ভিডিওতে যে মেসেজটা পাবে রিপ্লাই দেবে। এই সমাজে কোনো মানুষ কোনো মানুষের উপর হিংসা কখনোই করে না, কখনোই না। আমাদের সবই ভুল ধারণা যে আমার উপরে হিংসা করছে, তার উপরে হিংসা করছে, এটা ভুল ধারণা। পরীক্ষা করে দেখতে পারো, তুমি পাগল হয়ে যাও, পাগলের অভিনয় করো, দেখবে তোমার প্রতি মানুষ করুণা দেখাবে, দয়া দেখাবে। তুমি সন্ন্যাসী নাও, ফকিরি লাইন নিয়ে নাও, দেখবে তোমাকে ভালোবাসতে লাগবে, তোমার কাছে আসতে লাগবে। মানুষ হিংসা করে কোনো ব্যক্তির ওপরে, কোনো ব্যক্তির উপরে হিংসা করে না, তার যোগ্যতার উপরে হিংসা করে। সে মেহনত করে কোনো সফলতা অর্জন যদি করে, কোনো একটা ভালো পজিশন পেয়ে যায়, সেই যোগ্যতা অর্জন যেটা করেছে সেই যোগ্যতার উপরে মানুষ হিংসা করে। কোনো ব্যক্তির ওপরে কোনো মানুষ কখনোই হিংসা করে না। একটা সাধারণ ব্যক্তির ওপরে, একটা গরিব ব্যক্তির ওপরে যে কোনো সফলতা অর্জন করতে পারেনি, তার ওপরে মানুষ কখনোই হিংসা করে না। তাই বলবো, তোমার উপরে যদি কেউ হিংসা করে তাহলে জানবে তুমি একটা সফল রাস্তায় যাচ্ছ। আর সেই সফল রাস্তা, সফলতা দেখে, তোমার সফল হয়ে যাওয়া দেখে তাদের হিংসা হয়। এটা নিয়ম, এটা প্রাকৃতিক নিয়ম, এটা হবেই, কোনো মতেই আটকাতে পারবে না। তোমার ভাই বন্ধুদের মধ্যে হিংসাটা চলে আসবে। তাই কোনো ব্যক্তির উপরে কোনো ব্যক্তি হিংসা করে না, সেই ব্যক্তির যোগ্যতার উপরে একটা মানুষ একটা মানুষের উপর হিংসা করে। এইটাই বাস্তব। কথাটি মাথায় রাখবে আর মেসেজটা সঠিক কিনা সেটা একটু রিপ্লাই করে জানাবে বন্ধুরা।